নমস্কার, আজকে আমি গোপালের জন্য, গোপাল ঠাকুরের জন্য তৈরি করেছি একটি তত্ত্বের ট্রে। আমার এক বান্ধবীর ছেলের বিয়ে, তো সমস্ত তত্ত্বের সঙ্গে আমাকে একটা গোপালের জন্য আলাদা করে তত্ত্বের ট্রে তৈরি করতে দিয়েছে, যেটা আমি তৈরি করেছি নিজের মতো করে। তো প্রথমেই এখানে রেখেছি একটা ডিজাইনার ড্রেস উইথ পাগড়ি অ্যান্ড বাঁশুরি। এই যে পাগড়ি সাথে আছে, ডিজাইনার পাগড়ি আছে এবং বাঁশুরি আছে এই ড্রেসটির সাথে। তারপরে একটা উলের ড্রেসও দিয়েছি, কারণ শীত পড়ে গেছে, সেই জন্য এই উলের ড্রেসটার মধ্যে প্যান্ট, জুতো, টুপি এবং ফ্রক পুরোটাই রয়েছে। এই ডিজাইনার ড্রেসটার সঙ্গে ম্যাচ করে আমি দিয়েছি এখানে পিঙ্ক কালারেরই নেকলেস গলার, এখানে পিঙ্ক চুড়ি, কানের দুল, সাথে দিয়েছি একটি চন্দন পাউডারের কৌটো। এখানে রয়েছে ময়ূর পাখা দিয়ে তৈরি একটা পাখা, ময়ূর পাখা, যেটা গোপালকে ভোগ দেওয়ার পরে আরতি করার কাজে লাগে। এই যে এটাও আমি নিজে ডেকোরেট করেছি। এখানে দিয়েছি একটা আতর। এটা একটা চকলেটের পাউচ বানিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু ক্যাডবেরিজ চকলেট দেওয়া আছে। এবং সবশেষে আমি গোপালের জন্য একটা ছোট্ট কবিতা লিখে দিয়েছি, নিজে যেমন করে পেরেছি। যেমন, ছোট্ট গোপুর জন্য দিলাম হরেক রকম জামা কাপড়, মালা চুড়িতে সেজে তুমি গায়ে মেখো মিষ্টি আতর, ময়ূর পাখার বাতাস খেও, চকলেটগুলিও তোমার জন্য, তোমার আশিস পেয়ে হোক বর বধূর জীবন ধন্য। আমি কবিতা জানি না, যা পেরেছি ঠাকুরের জন্য এইটুকু আমার নিজের মনের থেকে লিখেছি। তো আপনাদের এই তত্ত্বের ট্রেটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন একটা। নমস্কার।